শুভ সকাল বন্ধুরা, আমি পাপিয়া প্রিয়ম প্রীতিশ চ্যানেল থেকে পাপিয়া চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। আমার শরীরটা খারাপ, জ্বর হয়েছে, সাথে ঠান্ডা লেগেছে। তো সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই যেহেতু 9টায় কাজে যায়, আমাদের ঘুম থেকে উঠে আগে রান্না বান্না করা, তারপর বাকি কাজ। তো প্রিয়ম প্রীতিশকে পড়তে দিয়ে এলাম, ওদের 7:30টায় পড়া থাকে। তো ওকে পড়তে দিয়ে এসেই আগে আমি রান্নাঘরে রান্না করতে চলে যাই। আর রাত্রে বাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে রেডি করে চাল মেপে রেখে দিই। সকালে ঘুম থেকে উঠে আগে চালে জল দিয়ে নিই। তো রান্নাবান্না হয়ে গেলে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিলাম, সাথে আমি রান্নাঘরে বাসন টাসন সব মেজে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপর প্রিয়ম প্রীতিশ পড়ে এলে তারপর ওদেরকে আবার খাওয়াবো, তারপর রেডি করবো। মোটামুটি ওরা না থাকাকালীন যতটুকু কাজ এগিয়ে রাখা যায় ততটুকু। তো ওরা কাজ বাজ হয়ে গেলে, তো শরীরটা এত খারাপ ভাত খেতে পারিনি, ওই জন্য মুড়ি আর তরকারি একটু খেয়ে নিলাম। মুড়ি তরকারি খেতে খেতে দেখলাম যে প্রিয়ম প্রীতিশ বাড়ি চলে এসছে। তো ওদেরকে বললাম ব্যাগটা রেখে একটু খেলা করে নে, তখন বাজে 9টা 20। তো ওরা একটু খেলা করে নিল। তারপর আমি 9:45টায় ওদেরকে ভাত খাওয়াতে গেলাম। ওদের ভাত খাইয়ে স্নান করিয়ে নিয়ে ওদেরকে 10:30টায় স্কুলে দিতে যাই। স্কুল যেহেতু আমাদের বাড়ির পাশেই, ওই জন্য একদম 10:30টায় আমরা বেরোই। আর আজকে যেহেতু শ্রাবন মাসের প্রথম সোমবার, মা আর ঋতু শিব ঠাকুরকে পুজো দিয়ে জল দিয়েছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। তারপর প্রিয়ম প্রীতিশকে একদম স্কুলে পৌঁছে দিলাম। দেখো প্রিয়ম প্রীতিশ ক্লাসে বসে আছে। আর এখন যেহেতু ইউনিফর্ম দিয়ে দিয়েছে, প্রত্যেকে ইউনিফর্ম পরেই স্কুলে যায়। তো মোটামুটি 10টা মতো বাচ্চা স্কুলে এসেছিলো, ওদেরকে দিয়ে আমি টাটা জানিয়ে আমি আবার স্কুলের সামনেই দাঁড়িয়ে থাকি। ওদের প্রেয়ার লাইন হয়ে যায়, ওরা ক্লাসে চলে যায়, তারপর আমি বাড়িতে আসি। এত খারাপ শরীরটা যে সারাদিন কিছু খাইনি। আর মা রাত্রে সন্ধেবেলা একটু জল রুটি আর চা দিল, তো মায়ের কাছে জল রুটি চাটা খেয়ে মাকে বললাম, মা একটু রাত্রে ভাত করে দিও। তো তোমাদের দাদাভাই মাংস এনে দিয়েছিল, মা মাংস আর ভাত করে দিল, আমরা সকলে মিলে খেয়েছি। টাটা, বাই বাই বন্ধুরা।